জাতীয় দলে সিনিয়র ক্রিকেটারদের বিকল্পের অভাবে নাকি তাদের বাদ দেওয়া যাচ্ছে না। ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যাওয়া এমন গুঞ্জনকে মাঝে মাঝেই ঘরোয়া ক্রিকেটে চ্যালেঞ্জ জানিয়ে দেন কিছু তরুণ ক্রিকেটার। আজ ঢাকা প্রিমিয়ার লিগে শামীম হোসেন পাটোয়ারির ইনিংসটাই যেমন, একেবারে খাদের কিনারায় পৌঁছে যাওয়ার দলকে জয় উপহার দিয়েছেন শামীম, তাও আবার টেল এন্ডারদের সাথে নিয়ে ব্যাটিং করে। জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে মিডল অর্ডারে মুশফিক মাহমুদুল্লাহদের পড়ন্ত বেলায় শামীম সেই জায়গাটা দখল করে নেবার পথেই এগোচ্ছেন। আধুনিক ওয়ানডে ক্রিকেটের চাহিদাটা ভিন্ন রকম। দলের পরিস্থিতি যাই হোক না কেন খেলতে হবে সবসময় একটা গিয়ারেই। ঠিক এই জায়গাটাতেই অন্য সব দল থেকে যোজন যোজন পিছিয়ে বাংলাদেশ। টপ অর্ডারের ব্যর্থতায় রীতিমতো খোলসে ঢুকে যান বাংলাদেশ দলের মুশফিক মাহমুদুল্লাহরা। কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগের এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচেই শামীম দেখালেন কিভাবে আধুনিক ওয়ানডে ক্রিকেটটা খেলতে হয়। প্রথমে ব্যাট করতে নামা রূপগঞ্জ টাইগার্সের 216 রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমেই শুরুতেই হারতে বসেছিল প্রাইম ব্যাংক। দুর্বল রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে 23 রানে 4 উইকেট হারিয়ে অনেকটা তখনই ম্যাচ থেকে ছিটকে যায় প্রাইম ব্যাংক। এরপর 73 রানের মধ্যে ব্যাটিং অর্ডারের অর্ধেক ব্যাটার ড্রেসিং রুমে চলে গেছেন। ঠিক এমন খাদের কিনারায় দাঁড়িয়েও দলকে জিতিয়ে অনেক কিছু প্রমাণ করে তবেই মাঠ ছেড়েছেন Shamim Hossain Patwari. এই উইলোবাজ নিজের 98 রানের ইনিংস সাজান 83 বলে 4 ছক্কা আর 10টি বাউন্ডারিতে। অন্য কোনো ব্যাটার শামীমের জায়গায় থাকলে 5 উইকেট হারানোর পর নিশ্চিতভাবে খেলতেন একটি ধীরগতির ইনিংস। হয়তো অনেকেই খেলতেন সম্মানজনক পরাজয়ের জন্য, কিন্তু Shamim Hossain Patwari যেন ডিফারেন্ট ব্রিড। একজন আদর্শ 7 নম্বর ব্যাটারের মতো সবসময় ছিলেন আক্রমণাত্মক। দলের বিপর্যয়ের সময়ও নিজের স্বভাবজাত ব্যাটিং থেকে বেরিয়ে আসেননি। আর দল ভালো অবস্থানে থাকলে শামীম কতটা ভয়ানক হতে পারেন প্রতিপক্ষের জন্য তা তো প্রমাণ দিয়েছেন জাতীয় দলের টি-20 জার্সি গায়েই। শামীমের অমন ইনিংসে মাত্র 32.4 ওভারেই ম্যাচ জিতে নেয় প্রাইম ব্যাংক। দলের অমন মহাবিপদেও মাত্র 83 বল খেলেই 98 রানের অপরাজিত ইনিংস খেলেছেন এই ব্যাটার। জাতীয় দলে 20 ওভারের ফরম্যাটে ইতোমধ্যেই নিজেকে প্রমাণ করা শামীম তাই ওয়ানডে ফরম্যাটে জাতীয় দলে ঢোকার দাবি শুধু জানালেন না, ভাঙতে চাইলেন সিনিয়রদের খোলসে ঢুকে যাবার স্টেরিওটাইপটাও। Ashikur Rahman Shanto, D Sports.